হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে আজকে আমি আছি রাজশাহীতে, আর আজকে এই ভিডিওতে আমি দুইটা সিঁড়ি দেখাবো, রাজশাহী প্লাস কিশোরগঞ্জ। তো এই দুটো সিঁড়ি কিন্তু অনেক সুন্দর দেখতে শুনতে সব দিকে ঠিকঠাক ছিল এই সিঁড়ি দুটো। আমার জানা মতে এই সিঁড়িগুলো আমি অ্যাকুরেট ভাবে করার চেষ্টা করছি আর অনেক সুন্দর করার চেষ্টা করছি। আর আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, নমস্কার জানিয়ে আমি ভিডিওটা আজকের মতো স্টার্ট করবো। আর এখানে আমি যে কাজগুলো দেখাবো সম্পূর্ণ আপনাদের লিগাল, আর এই কাজগুলো হচ্ছে আপনাদের অনেক সুন্দরভাবে করতে হয়। আর অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে দাদা আমাকে ওয়াটার লেভেলটা কিভাবে করে এটা একটু দেখাই দেন। তো এগুলো হচ্ছে একবারে টাফ জিনিস, এগুলো আপনার দেখাই দেওয়া এতটা সম্ভব না। যতটুকু দেখানো সম্ভব আমি অতটুকুই আপনাদের দেখাই, এর বেশি কিছু চাইলেও আপনারা পাবেন না। আর এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণ নেই। তো শুরুতে আমি কিশোরগঞ্জের সিঁড়িটা দেখাচ্ছি। এটা একবার হাইট কম ছিল, এটা প্রায় 8.5 ফিটের মতো একটা হাইটের মধ্যে এই সিঁড়িটা আমরা মিল করছি। তো এটা দেড়তলা ফাউন্ডেশন হচ্ছে এখানে। তো এটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি। তো এখানে রাউন্ড সিঁড়িটা ছিল একবারে ছোট একটা স্পেস দিছিল আমাকে, ওই স্পেসটার মধ্যেই আমি কোনো মতো করে এটা মিল করে দিছি। তারপরেও চেষ্টা করছিলাম যে অনেক সুন্দর করে সিঁড়িটা মিল করার জন্য। তো এখানে আমরা কিন্তু 6 ইঞ্চি করে রাইজারগুলো মিল করছি, 6 ইঞ্চি করে রাইজার আর টেটগুলো যা মাপে আসতো তাই আমি সম্ভবত এখানে দিছিলাম, ইনসাইডে দিছিলাম হচ্ছে মনে হয় 7 ইঞ্চি আর আউটসাইডে 14 ইঞ্চি এমনটা ছিল। তো এখানে কিন্তু আমরা ছোট করে সিঁড়িটা করছিলাম, আর এই সিঁড়িটা কিন্তু আমার নিজেরও পছন্দ হয়ে গেছিল। এই সিঁড়িটা দেখতে আসলে গর্জিয়াস লাগে। পরে মনে করেন যে আপনার যে ছোট স্পেসটা ছিল এখানে অনেক ছোট স্পেস, তার মধ্যে হাইটটা আমরা কম পাইছিলাম, তার জন্য এই সিঁড়িটা আমরা এই স্পেসটাতে মিল করতে পারছিলাম। তো এইটা খুব সুন্দর একটা সিঁড়িটা ম্যাচিং করছে, আপনারা যেটা চোখের সামনে দেখতেছেন। এই সিঁড়িটা কিন্তু খুব একটা বড় সিঁড়ি না, আমার জানা মতে এটা আমার লাইফে সব থেকে একটা ছোট রাউন্ড সিঁড়ি করছি এইটা। তো এর থেকেও ছোট রাউন্ড সিঁড়িগুলো যেগুলো আছে ওগুলো করা যায়, কিন্তু ওগুলো হচ্ছে আলাদা প্যাটার্নের। কিন্তু এই প্যাটার্নের ছোট সিঁড়ি আমি মনে হয় এই ভিডিওতে আপনাদের প্রথম দেখাচ্ছি। তো এই সিস্টেমগুলো হচ্ছে সবগুলো নিজের কাছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি শুধু সিঁড়ি করলেই হবে না, রাউন্ড সিঁড়ি তো অনেকেই করতে জানে, কিন্তু এটার ন্যায্য যেটা মনে করেন যে পারফেক্ট একটা মেজারমেন্ট কিংবা পারফেক্ট একটা স্পেস, এটাকে বুঝতে হবে যে আপনি কোন স্পেসে কোন সিঁড়িটা কোন প্যাটার্নে যদি সেট করতে হয়, কোন প্যাটার্নে সেট করলে সিঁড়িটা দেখতে ভালো লাগবে, মানানসই হবে, এগুলো জানতে হবে। শুধু সিঁড়ি করলে হবে না, কিন্তু সিঁড়িটা কিভাবে সেটিং দিলে সিঁড়িটা ভালো লাগবে, মানসম্মত থাকবে, এই জিনিসটা জানতে হবে। ওনারা অনেকটাই আমি খেয়াল করে দেখছি যে আমাদের ট্রেডগুলো আমরা যেভাবে সেটিং করি, এইটা যদি একটু প্রবলেম পাই সেটাকে আমরা সমাধান আর নিয়ে আসার চেষ্টা করি যে এই প্রবলেমটা দেখা দিচ্ছে, তো এইটা কিভাবে সমাধান হবে এইটা আমরা চেষ্টা করি। যে ছোট একটা প্রবলেম যদি থাকে ওই প্রবলেমটা আমরা সলভ করার ব্যবস্থা করি। এভাবে আপনারাও নিজেরাও প্রবলেমটাকে খুঁজবেন, খোটায় খোটায় ওটাকে বাহির করবেন যে কোন প্রবলেমটা হচ্ছে আপনার সিঁড়িতে। তো এইটা আমার যে প্রবলেমগুলো থাকে ওগুলো আমি বাহির করি, ও প্রবলেমগুলো বাহির করে ওগুলো সলভ করে তারপর আমরা কাজগুলো করে নিই। তো এইগুলো হচ্ছে প্রসেস। তো আপনারা যারা এখন থেকে রাউন্ড সিঁড়ির কাজগুলো করবেন অবশ্যই সব দিক থেকে খেয়াল রেখে কাজগুলো করবেন, যে স্টার্টিংটা কোথা থেকে করতেছেন, স্টার্টিংটা ঠিকঠাক আছে কি নাই এটা খেয়াল করে করবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা টেকনিক, ছোট ছোট টেকনিকগুলো যদি আপনি ইউজ করেন আপনি একবার বড় টেকনিক ইউজ করা লাগবে না, আপনার ছোটো ছোটো ওই ছোটো ছোটো টেকনিকগুলো যদি আপনি ইউজ করে চলেন তাহলে দেখবেন যে আপনি পারফেক্ট একটা ম্যাচিং করতে পারছেন, বুঝছেন? তো কাজগুলো যখন আপনারা করবেন কেউ আপনাকে হাত ধরে কাজ শেখাবে না, আপনাকে নিজের দায়িত্ব মতো নিজে থেকে শিখে নিতে হবে, নিজের চাহিদা থাকতে হবে শেখার। আমি ভিডিওতে বললাম, জোর করে দেখাই দিলাম, আপনারা শিখে নিলেন এমনটা না। আমি কিন্তু অনেকটা ক্লু দিয়ে দিই আপনাদের ভিডিওর মধ্যে, কিন্তু এগুলো ক্লুগুলো আপনারা মাথায় রাখবেন যে এইভাবে করতে হবে। আমি তো সম্পূর্ণ কাজ আপনাদের দেখাবো না। তো এগুলো হচ্ছে আপনাদের নিজে থেকে অনেকগুলো নিজের মেধা এক করে আপনার কাজগুলো শিখতে হবে। এগুলো কাজ আমাদের ওস্তাদও আমাদেরকে শেখায় না, এই কাজগুলো আমাদের নিজের টেকনিক, নিজের মেধা দিয়ে শেখা। তো এটা অহংকারে বলা চলবে না, এগুলো হচ্ছে আমাদের নিজে থেকে শেখা। তো আপনাদেরও বলবো যে আপনারাও একটু নিজে থেকে ট্রাই করবেন। আমি তাও অনেকগুলো ক্লু আপনাদের দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের এই ক্লুগুলো না আমাদের কেউ দিত না, বুঝছেন? আমরা কষ্ট করে কাজ শিখছি, এই পর্যন্ত কাজ করতেছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো এখানে আছে সুমন, আছে শুভ। তো এনারা দুজন রাজশাহীতে আমাদের নাজমুল ভাইয়া নিয়ে আসছিল। তো এটা রাজশাহীর কাজটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। তো এটা নাজমুল ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করে মাস 2-3 আগে, তো এটা ঈদের আগে। তো আমরা এই কাজটা মোটামুটি ঈদের আগ মুহূর্তে করি, এই কাজটা কমপ্লিট করে দিই। তো এটা হচ্ছে আপনাদের রাজশাহীতেই, আর এই কাজটা করি হচ্ছে আমরা এই কাজটা শেষ দিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিংগুলো। এখানে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ইনসাইডের একটা মেজারমেন্ট ছিল, আউটসাইডের একটা মেজারমেন্ট ছিল, এটাও আমি এখানে বলে দেবো। তো এটার রাইজারগুলো আমি 5 ইঞ্চি 5.5 ইঞ্চি করে ম্যাচিং করছিলাম। এটা আমি 23টা রাইজারে টোটালি ম্যাচিং করছি। এই স্পেসটা মোটামুটি ভালো ছিল। এদিকে হচ্ছে আপনাদের 11.5 আর এদিকে হচ্ছে 10.5, এমন একটা স্পেসে আমি এই সিঁড়িটা করে দিই। তো এটা হচ্ছে ব্রিক ওয়ালের একটা বিল্ডিং, এটাও হচ্ছে ডুপ্লেক্স প্ল্যানে করা আছে। তো এইটা আমার হচ্ছে আপনাদের এই সিঁড়িগুলো আমরা খুব সুন্দর করে সেটিং করছিলাম। এই সিঁড়িটাও আমার নিজেরও পছন্দ এই সিঁড়িটা। তো এখানে আমি যে এটা করছিলাম, তো এটা এন্ডিং এ আপনারা যেটা রানিং এ আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের গাঁথুনি করা আছে। তো এই গাঁথুনিগুলো হচ্ছে আমরা শুধু মেজারমেন্ট বাহির করার জন্য একটু আপনার গাঁথনিগুলো করে নেই, এখান থেকে মেজারমেন্টে যা কিছু আছে একটু টুকটাক করে করে নেই। তো এই হচ্ছে প্রসেসগুলো। আর হ্যাঁ, আমি যদি আপনাদের কাছে কোনো অপরাধ করে থাকি কিংবা কোনো দোষ করে থাকি তো প্লিজ ক্ষমা করে দেবেন। আর আমার যে গ্রুপগুলো আছে ওগুলো যদি আপনাদের কাছে কোনো অপরাধ করে থাকে তো তাদের ক্ষমা দৃষ্টি দেখবেন। ওনারা দূর থেকে যায়, আপনাদের ভরসা, আপনাদের একে আমি কাজ করাই নেই ছেলেদের কাছ থেকে, কিন্তু আপনারা যে কেউ আমার গ্রুপের কাছ থেকে আপনারা সবাই কাজ করাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে যে সার্ভিসটা পান আমার গ্রুপগুলোর কাছেও সেম সার্ভিসটাও পাবেন। তো আমার আরো দুইটা গ্রুপ আছে, আপনি চাইলে ওনাদের কাছ থেকেও কাজ করাই নিতে পারবেন। কিন্তু আপনাদের অনেকেই আমাকেই চান গিয়ে কাজটা যেন করে দিই, কিন্তু আমি তো একলা মানুষ, সব কাজ সামাল দিতে পারি না। তার জন্য আপনাদের বলবো যে আমার গ্রুপের কাছ থেকে যে সার্ভিসটা পাবেন সেম আমার কাছ থেকেও ওই একই সার্ভিস পাবেন। কারণ আমার ওই যে গ্রুপের লোকগুলো থাকে ওরা আমার শিষ্য, আমার কাজ শেখানো করাই নেবেন, ওদের কাজগুলো দেখবেন ওরাও সুন্দর করে কাজ করতে পারে, ওনাদেরও ব্যবহার আচার আচরণ আমার কাছে অনেক ভালো। তো আপনাদের দিকে খেয়াল করে আমি ছেলেদের কিন্তু বাছাই করে আমি রাখছি।
আর যে কটা ছেলে আছে সবগুলোই আমার কাছে ভদ্র আছে, আপনি চাইলে সবার কাছ থেকে কাজ করে নিতে পারেন, আমার গ্রুপ এগুলো আছে ওদের কাছ থেকেও। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কেউ যদি রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান। তো আর যারা আমার চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন আছেন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখবেন, তাতে সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজগুলো করে থাকি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাক না কেন, আপনি শুধু আমাদের কাছ থেকে কাজের শিডিউল নেবেন, আমরা গিয়ে আপনার কাজটা আপনার মনের মতো করে আমরা করে দেওয়ার জন্য অল টাইম রেডি থাকি। তাই বলবো যে আপনারা যারা এখনো শিডিউল নেননি তারা অবশ্যই আমাদের কাছ থেকে কাজের শিডিউলটা নিয়ে নেবেন, কারণ একটা লং একটা শিডিউল আমাদের কাছে থাকে। তো আপনারা আগে ভাগে শিডিউলগুলো নিলে আপনার কাজটাও আগে ভাগে হয়ে যাবে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করে বলবো যে আপনারা যদি কাজ করাই নিতেই হয় তাহলে একটু আগে থেকে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের আইডিতে অল টাইম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা অল টাইম খোলা থাকে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যে কোনো মুহূর্তে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা যারা কমেন্ট করে বলবেন দাদা ভাই আমাদের কাজগুলো একটু শেখায় দেন, অনেকেই ফোন করেও আমাকে বলেন যে দাদা কিভাবে করব, এটার মাপটা বাহির করে দেন। তো এগুলো হচ্ছে অনেক ক্রিটিক্যাল বিষয়, এগুলো আমরা দূর থেকে সমাধান করতে পারি না, অতএব আপনি এটা থেকে বিরত থাকবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে শুধু বকবকি হইলো, কোনো কাজের কাজ হইলো না। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তো এখন থেকে আমি শিডিউলগুলো রেগুলার নিয়ে আসবো, তো আপনারা রেগুলার ভিডিওগুলো দেখবেন। তো আমাদের অনেক সমস্যার কারণে আমরা ভিডিওগুলো আপনাদের টাইম মতো নিয়ে আসতে পারিনি, তার জন্য ক্ষমা করবেন।